আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, কীটনাশক স্প্রে করার সঠিক নিয়ম। আমরা ছত্রাকনাশক ও কীটনাশক স্প্রে করব, ফসলে কখন করব, কোন সময় করব, আবার কোন সময় করলে ভালো কাজ করবে, তা আমাদের সকল কৃষক ভাইয়ের জানা উচিত। তা আমরা ছত্রাকনাশক যদি স্প্রে করি, আমাদের ফসলের গাছ থাকতে হবে আপনার শুকনা শুকনো অবস্থায় আমরা ছত্রাকনাশক স্প্রে করব। আর স্প্রে করার সঠিক নিয়ম হলো আপনার ছত্রাকনাশকের সাথে আমরা কোনো পিজিআর ভিটামিন না মিশিয়ে আমরা ছত্রাকনাশক ফসলে স্প্রে করব। তাহলে সেই ছত্রাকনাশকের আপনার কার্যকারিতা বেশি পাবো, আবার আপনার গাছও ছত্রাক দমন থাকবে। তো বন্ধুরা, এটাই কিন্তু আমরা ফলো করব। গাছের যাতে ছত্রাকের মানে আক্রমণ হলে ছত্রাকনাশক স্প্রে করব, কিন্তু গাছটা আপনার শুকনা থাকতে হবে। আর আমরা স্প্রে করব সকাল অথবা বিকেল, তীব্র দুপুরবেলায় রোদে আমরা স্প্রে করব না। এবার কীটনাশকের ক্ষেত্রে কীটনাশকটা আমরা করব কি, দেখা যাচ্ছে আপনার এটা আপনার গাছ ভিজা থাকলেও স্প্রে করা যাবে, আবার আমরা গাছ শুকনো থাকলেও কীটনাশক স্প্রে করা যাবে। কিন্তু কীটনাশকটা এমনভাবে স্প্রে করব যাতে ধুমার মতন কুয়াশার মতন হয়ে গাছে পড়ে, যেন টোপে টোপে মাটিতে যেন গড়ে না পড়ে। এটা কিন্তু আমরা অবশ্যই মানব। এটা যদি আমরা টোপে টোপে যদি মাটিতে পড়ে যায় তাহলে কিন্তু কীটনাশকে ভালো রেজাল্ট আসবে না। মানে কীটনাশক কিন্তু তেলের মতন হয়ে উপরে বিষটা থাকবে, ওটা কিন্তু আপনার টোপে টোপে যদি মাটির নিচে মানে গাছে থেকে মাটি পানিতে ঝরে পড়ে তাহলে কিন্তু পানি লস, মানে আপনার বিষটা পড়ে যাবে। তো বন্ধুরা, এটাই আমরা ফলো করব, আমরা বিকালবেলায় স্প্রে করব। আসসালামু আলাইকুম।